লজেন্স টিকটক কি জানো, টিকটক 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 না, টিকটাক লজেন্স।
টিকটক।
ট্রেনে উঠলে এই লজেন্সটা পাওয়া যায়। আমাদের এখানে না এখন রাত 12টা বাজে, কিন্তু প্রচণ্ড ঝড় বৃষ্টি হচ্ছে। সারাদিন দুদিন যা গরম গেছে। আমি একটা লজেন্সটা খাই, ঠিক আছে? এটা আমার ছেলের লজেন্স। ও আমাকে আমার এই লজেন্সটা খেতে খুব ভালো লাগে। হ্যাঁ, একটু বৃষ্টি ও দেখি বৃষ্টিটা কেমন হোক গা।
দাও,
দেখা,
কি দেখাবো?
একটু বৃষ্টিটা খোল।
আমার মুখ দেখাচ্ছ তুমি?
তোর মুখ দেখাচ্ছে, একটু বৃষ্টিটা খোল। তোর মুখ দেখানোর কি আছে? তুই কি বিশ্ব সুন্দর নাকি? তোর মুখ দেখানো আছে?
দেখালে তুমি ফেমাস হবো।
খারাপ।
আমার বন্ধুরা দেখে কিন্তু আমার পাট কেটে দেবো।
তোর বন্ধুরা কি দেখে
শালিকা টালিকা গান আমার বন্ধুরা দেখে।
বুঝতে পারছিস? আমার ছেলে লেজার। বা এরকম করে যদি বৃষ্টিটা দেখা যেত তাহলে তো সেই লাগতো। এবার দেখা যাচ্ছে সেই বৃষ্টি। দেখি সুপারি গাছটা ভূত আছে।
এই
কোথায় পাগলামো করে লাগলো। সেই হাওয়া দিচ্ছে। আমি একটু বৃষ্টিতে ভিজে নিই। আর এই লজেন্স বাবান। গুড নাইট সবাইকে। আজকে রাত্রিবেলা আর গরম লাগবে না, আজকে রাত্রিবেলা ঠান্ডা লাগবে। কে কে টিকটক কি জানো এটাকে, টিকটাক লজেন্স।